আমাদের ঘর বাড়ি সব ডুবে গেছে।
পুকুরে লক্ষ লক্ষ টাকা মাছ চলে গেছে।
হঠাৎ করে ভাঙছে তো যে আমরা জিনিসপত্র নিয়ে কোথাও সরতে পারি নাই।
প্রায় দশ লক্ষ টাকার আমার ক্ষতি হয়ে গেছে।
পাহাড়ি ডলে হাজি আবু আহমদ, হাজি আবুল হাশেম বা ফিরোজা এন্টারপ্রাইজ, এখানে সর্বোপরি সকল দোকানদার, আনুমানিক বিশেষ করে বড় দোকানদার চাউলের আড়ত হিসেবে হাজি আবু আহমদ, হাজি আবুল হাশেম, এদের নিয়ে এক একজনের তিরিশ থেকে চল্লিশ লাখ টাকা করে মালামাল, চাল, ডাল, চিনি, তারপরে এই আদা চুলনো গোখাদ্য, বিশেষ করে গবাদি পশুর খাদ্য সব নষ্ট হয়েছে।
এটা ভাঙি যে যেভাবে আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি, যে আমাদের পুকুরে অনেক মাছ ছিল, অনেক বড় বড় মাছ, যে চারটা পাঁচটা পুকুর মানে ডুবে গেছে। এবং কি যে এটা ভাঙার পরে আমরা যে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, যে হঠাৎ করে ভাঙছে তো যে আমরা জিনিসপত্র নিয়ে কোথাও সরতে পারি নাই, আমাদের ঘর বাড়ি সব ডুবে গেছে। এই আমরা এটা যে স্থায়ীভাবে সমাধান চাই।
গত পরশু এবং কালকে প্রচণ্ড বৃষ্টি হওয়ার পরে যে নদীর পানি অনেক ভারী গেছে। পরবর্তীতে আমরা এখানে শুনতেছি আওয়াজ হইতেছে, আসি দেখি যে মুহুরী নদীর বাঁধ ভাঙি গেছে। এই মুহুরী নদীর বাঁধ ভাঙাতে আমাদের যে আমন চাষ করা হয়, যে বীজ বপন করা হয়েছে, ওই বীজগুলো নষ্ট হয়ে গেছে এবং কি পুকুরে লক্ষ লক্ষ টাকা মাছ চলে গেছে।
Cinematic Display, Photography Master, Performance Expert, Next G N nine.
রাত্র আটটার দিকে পানিটা উঠছিল, কোনো রকমে এটা রোড করা যায় না। এরপরে কোনো রকমে তিনজনে ধরি আমার পার করছে রোড, নয়তো স্রোতে চলে যেত। কোনো রকম পার হয়েছি। এখন এটা এই অবস্থায় আমি আর দোকানদারি করা সম্ভব হচ্ছে না। প্রায় দশ লক্ষ টাকার আমার ক্ষতি হয়ে গেছে।
ফুলগাজী পরশুরামের মানুষের চির দুঃখ হচ্ছে মুহুরী বাঁধটা। প্রতি বছর এই ধরনের ঘটনা ঘটে এবং প্রতি বছর প্রচুর মানুষ ক্ষতিগ্রস্ত হয়, গবাদি পশু থেকে শুরু করে ফসল, মানুষের ঘরবাড়ি। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আটানব্বই সালে এরকম একটা পাহাড়ি ঢলের সময় পরশুরামে আসছেন। পরশুরামে এসে পরশুরামের বাজারে তখন পুরো এলাকা পানির নিচে ছিল, সেটা উনি নিজে ঘোষণা দিয়ে গেছেন এবং কাজও শুরু করছিলেন। দুই হাজার এক সালে বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী হওয়ার পরে ওই কাজটা বন্ধ করে দেন বা বন্ধ, তারপর থেকে আর আগায় নাই এবং দুই হাজার নয়ের পরও এলাকার সত্যিকারভাবে কোনো জনপ্রতিনিধি এটার উদ্যোগ না নেওয়ার কারণে এটা কাজটা আগায় নাই। ইনশাল্লাহ আমরা এখন শুরু করছি, সমীক্ষার কাজ শেষ হয়ে গেছে। আশা করি আগামী কয়েক মাসের মধ্যে এটা একটাকে পাশ হবে, পাশ হওয়ার পরে কাজ শুরু হয়ে যাবে। এটা প্রায় নয়শো কোটি টাকার প্রকল্প।